যদি আপনার সংসারে অভাব থাকে, কামাই রুজি না হয়, দোকানদারি হচ্ছে না, চাকরি পাচ্ছেন না, সংসারে অশান্তি, বিভিন্ন রকম ঝামেলা পড়ে গেছেন, তাহলে আপনি এই তদবিরটা করেন, ধন সম্পদ, ধন দৌলত এটা আপনার মধ্যে আসবে, ধন সম্পদ আসবে। তাবিজটা ব্যবহার করলে ইনকাম বাড়বে, আপনার টাকা পয়সা আয় নিতে পারবে। কারণ এই দুনিয়াতে যা কিছু করেন উসুলা। আপনি যে এই নামাজ পড়তেছেন, এটা এই নামাজে উসুলা আপনাকে আল্লাহ বেহেশতে দিবে। নামাজ না পড়লে আল্লাহ বেহেশতে দিবে না। আপনি তাবিজটা ব্যবহার করবেন, এটা একটা উসুলা, এটা কোরআন আয়াত। কেউ বলে তাবিজ ব্যবহার করা জায়েজ না, এটা মিথ্যা কথা। এটা কোরআন আয়াত, এটা ব্যবহার করা যেহেতু উপকার করতেছেন, এটা ভালো। তবে কোরআনে আছে যে জাদু করা যাবে না, কুফরি করা যাবে না, এগুলো তো আপনি করতেছেন না। আপনার বাড়িতে অশান্তি, অভাব, বউ বাচ্চা আপনাকে দেখতে পারতেছে না, মা বাবা, আপনি তাবিজটা ব্যবহার করেন, করে এই তাবিজটা ব্যবহার করবেন, একটা পালের উপর একটা আংটি ব্যবহার করেন এবং তিনটা ফকিরকে গরিব মানুষকে ভাত খাওয়ান পেট ভরে, আর দেখেন তিন শনিবারের ভিতরে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। তো বলবেন যে কবিরাজ সাহেব, তা আপনি এত কিছু পর্যন্ত আপনি নিজে তো করতে, হ্যাঁ আমি নিজেও করি আমার জন্য, আমি যথেষ্ট ভালো চলা চলাই, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো চালায়, আমি নিজেও করি। এটা আপনি করেন, বিশ্বাস করলে সব কিছু সম্ভব হয়। বিশ্বাসে বস্তু মূল্যের তর্কে অনেক দূর। আপনি যদি বিশ্বাস যে করেন যে এটা একটা আল্লাহর কালাম, এটা দিয়ে কাজ হবে, হবে। যদি বলেন যে না এটা দিয়ে হবে না, হবে না। তো কোথায় স্বর্গ কোথায় নরক কে বলেছে? বহু দূর মানুষের মধ্যে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। আপনি বিশ্বাস করে ব্যবহার করেন, ইনশাল্লাহ এর ফল বুঝতে পারবেন। আর যদি ভালো লাগে আপনার উপকার পান তাবিজটা দিয়ে, তাহলে একটা লাইক দিয়ে দিবেন।